আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংবিধান সহ রাষ্ট্রের মৌলিক কাঠামো সংস্কার চায় এনসিপি, রাষ্ট্রপতি ঠিক হবে ইলেকটোরাল কলেজে। নির্বাচনের জন্য এখনই আন্দোলন নয় বলছে বিএনপি, ১২ দলীয় জোট এবং এলডিপির সাথে বৈঠক। নারী অধিকার রক্ষায় ১৫ খাতে ৪৩৩ সুপারিশ সংস্কার কমিশনের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন। আইসিসি নারী বিশ্বকাপের চূড়ান্ত পর্বে বাংলাদেশ, পয়েন্ট সমান হলো রান রেটে বাদ ওয়েস্ট ইন্ডিজ। সংবিধান পুনর্লিখন সহ রাষ্ট্রের মৌলিক কাঠামো সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে প্রস্তাব দিয়েছে এনসিপি। প্রথমবারের মতো ইলেকটোরাল কলেজের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর এককেন্দ্রিক ক্ষমতার বিলোপ করে মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব কমিশনের কাছে তুলে ধরে দলটি। শনিবার ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এসব কথা জানান এনসিপির নেতারা।
রাষ্ট্র সংস্কারের জন্য মতামত নিতে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই অংশ হিসেবে শনিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে এনসিপির সাথে বৈঠক হয়। কমিশনের ১৬৬টি সুপারিশের মধ্যে ১২৯টি বিষয়ে একমত এনসিপি। ভিন্ন মত রয়েছে এমন প্রস্তাব নিয়ে কমিশনের সাথে টানা ৬ ঘণ্টা আলোচনা করে দলটি।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
এ সময় সংবিধান সংশোধনে গণভোটের ব্যবস্থা করা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, ৭২-এর সংবিধানের মূলনীতি বাতিল সহ বেশ কিছু বিষয় নিয়ে নিজেদের প্রস্তাব তুলে ধরেন এনসিপি নেতারা।
আমরা ক্ষমতার ভারসাম্য, আমাদের যে সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামো, প্রধানমন্ত্রীর কাছেই সব ক্ষমতা কুক্ষিগত, সেটার কিভাবে গণতন্ত্রায়ন করা যায়, রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি।
এর আগে এনসিপি নেতারা জানান, নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে বিচার ও সংস্কার দৃশ্যমান করতে হবে।
দিয়েই নির্বাচনের দিকে অগ্রসর হওয়া প্রয়োজন। নির্বাচন অবশ্যই হতে হবে, কিন্তু তার আগে বিচার এবং সংস্কারের দৃশ্যমান রোডম্যাপ সরকারকে উপস্থাপন করতে হবে।
আগামী সংসদ নির্বাচনেই আইনসভা ও গণপরিষদ নির্বাচন একসাথে করার কথা জানান এনসিপির নেতারা।
বরং আমরা একটি নির্বাচনই চাচ্ছি, এই নির্বাচনটি একটি আইনসভার নির্বাচন এবং একই সাথে সাথে ওই নির্বাচনটিকেই আবার হচ্ছে গণপরিষদের স্ট্যাটাস দেওয়া হবে।
বৈঠকের শুরুতে জাতির আকাঙ্ক্ষা পূরণে জাতীয় সনদ তৈরির পক্ষে মত দেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
সেই আকাঙ্ক্ষার জায়গায় একটি জাতীয় সনদ তৈরি করতে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচনের জন্য এখনই আন্দোলনের প্রয়োজন মনে করছে না বিএনপি। দলটির আশা, জন আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার কাজ করবে। শনিবার রাজধানী গুলশানে ১২ দলীয় জোটের বৈঠক শেষে এসব কথা জানানো হয়। এ সময় ১২ দলীয় জোটের চেয়ারম্যান মুস্তফা জামান হায়দার ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ দাবি করেন।
নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানতে সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে বিএনপি। ভোটের নিবন্ধন নিয়ে সুস্পষ্ট ধারণা না পেয়ে নিজেদের অসন্তুষ্টির কথা জানায় দলটি। ভোটের দাবিতে পরবর্তী করণীয় ঠিক করতে এবার যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠক করছে বিএনপির লিয়াজো কমিটি। এরই ধারাবাহিকতায় শনিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠক হয়। দেড় ঘণ্টা ব্যাপী বৈঠকে ১২ দলীয় জোটের সাথে অনেক বিষয় নিয়ে একমত হয়েছে বিএনপি। বৈঠক শেষে ১২ দলীয় জোটের প্রধান জানান, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান তারা, নয়তো বিভ্রান্তি বাড়বে, সুযোগ নেবে পরাজিত শক্তি।
আমাদের জোর দাবি যে ডিসেম্বরের মধ্যেই এই নির্বাচন করা সম্ভব এবং সঙ্গত, এবং সমগ্র দেশবাসী প্রত্যাশাও ঠিক তাই।
বিএনপির লিয়াজো কমিটির প্রধান জানান, সব প্রস্তুতি সম্পন্ন হলে ডিসেম্বরের নির্বাচন অনুষ্ঠানে সমস্যা দেখছে না তারা, সরকারও সেটি বুঝবেন বলে প্রত্যাশা তাদের।
এই সরকার যারা আছে এখন, তারা তো আমরাই এই সরকারকে বসিয়েছি এই প্রত্যাশায় যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তারা ভূমিকা পালন করবেন, তারা জন আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন বলে আমরা আশা করি। কাজে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার তো কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। আমরা মনে করি আর কি যে সরকার জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে।
পরে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সাথে বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি। আগামী নির্বাচন সহ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বৈঠকে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত, যুক্তরাষ্ট্র বা চীন নয়, বাংলাদেশের ভবিষ্যৎ দেশের জনগণই নির্ধারণ করবে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার এক আলোচনা সভায় তিনি আরও বলেন, নিজেদের মধ্যে মতের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে মানুষ এক হয়ে যায়। ১৯৭১ ও ২০২৪ এর উদাহরণ।
শনিবার রাজধানীর বসুন্ধরা এলাকায় সাবেক রাষ্ট্রদূত সিরাজুল ইসলামের ওপর আলোচনার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বন্ধু সিরাজুল ইসলামের স্মৃতিচারণার পাশাপাশি কথা বলেন সমসাময়িক রাজনীতি নিয়ে।
আমি প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন। আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আমরা আসুন, আমরা সবাই মিলে তাকে সাহায্য করে।
বিএনপি মহাসচিব বলেন, দেশ ও গণতন্ত্রের প্রয়োজনে মানুষ বিভিন্ন সময় ঐক্যবদ্ধ হয়েছে। জনগণই দেশের মূল শক্তি।
আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে। যুদ্ধ শুরু হয়েছে তখন কিন্তু আমরা সবাই এক হয়েছি, এক হয়ে সে লড়াইটা লড়েছি। আজকে 24-এও সে একই ঘটনা ঘটেছে। বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি। যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসেছে রাস্তায়।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ গণতান্ত্রিক পার্টির এক আলোচনায় বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, নির্বাচন নিয়ে টালবাহানা হচ্ছে।
প্রয়োজনে নামবো, প্রয়োজন তখন হবে যখন 111-এর মতো পরিস্থিতি যদি কেউ সৃষ্টি করতে চায়। তাই আবার আরেকটা পরিকল্পনায় যাবেন, আবার বিএনপিকে নিচ্ছিন্ন করার একটা প্রজেক্টে যাবেন, বাংলার মাটিতে এটা হবে না।
জনগণ অন্তর্বর্তী সরকারের প্রতি সন্তুষ্ট নয় বলে দাবি করেন বিএনপির এই নেতা।
গুলো সংগ্রহ করা অত্যন্ত প্রয়োজন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
যে কোনো নির্বাচনের আগে খুনিদের দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় সংস্কার করতে হবে বলে দাবি করেছে জামায়াতে ইসলামী। শনিবার লালমনিরহাটে এক জনসভায় অংশ নিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ফ্যাসিবাদীদের পতন হলেও ফ্যাসিবাদ এখনও বিদায় নেয়নি, তাই চাঁদাবাজ আর দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, একই সাথে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। জামায়াত আমির বলেন, নির্বাচনের জন্য অবশ্যই সমতল মাঠ তৈরি করতে হবে, বিচার আর সংস্কার করার মাধ্যমেই নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে।
এই অবস্থায় যে কোনো নির্বাচনের আগে অবশ্যই দুটি কাজ সম্পন্ন করতে হবে। একটি হচ্ছে খুনিদের বিচার, এ বিচার দৃশ্যমান হতে হবে। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার। এই দুইটা ছাড়া বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সামনের নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন। এটি দেশে গণতান্ত্রিক যাত্রা একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনসের একটি প্রতিনিধি দল তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এই মন্তব্য করেন। সংস্থাটি এশিয়ার নির্বাচন ভিত্তিক একটি নাগরিক সংগঠন, যারা গত 2 দশক ধরে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক সংস্কার ও নাগরিক সম্পৃক্ততা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে।
প্রতিটি নির্বাচনী এলাকায় নারীদের জন্য একটি সাধারণ আসন এবং একটি সংরক্ষিত আসন রেখে সংসদীয় আসন সংখ্যা ৬০০তে বৃদ্ধির সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এছাড়াও নারীদের অধিকার রক্ষায় একটি স্বাধীন ও স্বতন্ত্র নারী বিষয়ক কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে।
দীর্ঘ ৪.৫ মাসে কমিশনের সদস্যদের সাথে ৪৩টি বৈঠক, বিভিন্ন সংস্থা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে ৩৯টি এবং অন্যান্য সংস্কার কমিশনের সাথে ৯টি বৈঠক শেষে শনিবার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এতে ৪৩৩টি সুপারিশ রয়েছে। প্রতিবেদনে নারীর সার্বিক ক্ষমতায়ন, আর্থসামাজিক অন্তর্ভুক্তি, সাংস্কৃতিক প্রগতি এবং আইনগত সুরক্ষার বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এছাড়াও প্রতিটি নির্বাচনী এলাকায় নারীদের একটি সাধারণ আসন এবং একটি সংরক্ষিত আসন রেখে সংসদীয় আসন সংখ্যা ৬০০তে বৃদ্ধির সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। প্রতিবেদন জমা দেওয়ার পর ব্রিফিংয়ে এসব বিষয় জানানো হয়।
জনসংখ্যার কথা যদি আমরা ভাবি, এই জনসংখ্যার জন্য এখন আর 300 আসন মোটেও মানে অ্যাডিকুয়েট না, পর্যাপ্ত না। সুতরাং 600 আসনে যথেষ্ট আসলে আমার মনে হয় যুক্তি রয়েছে।
জনপ্রশাসনে নারীর সংখ্যা বৃদ্ধি ও নীতি নির্ধারণী প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিত করা সহ বেসরকারি প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি ৬ মাস করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া অপ্রয়োজনীয় সিজারিয়ান অপারেশন ও বাল্যবিবাহ বন্ধে ব্যবস্থা নেয়ার সুপারিশ করা হয়েছে।
৫১% নারী মেয়েদের অ্যাডোলেসেন্টের বিয়ে হয়ে যাচ্ছে ১৮ বছরের আগে, এবং তার জন্য তারা কৈশোরকালীন অনাকাঙ্ক্ষিত এবং ঝুঁকিপূর্ণ গর্ভধারণের জটিলতায় ভুগছে এবং মৃত্যুকে বরণ করে নিতে হচ্ছে।
মাতৃত্বকালীন ছুটি যেখানে সরকারি অফিসগুলোতে হচ্ছে 6 মাস, বেসরকারি অফিসগুলোতে 4 মাস থাকলেও মানা হচ্ছে না বা কোথাও কোথাও দিচ্ছে না, সেখানে সর্বক্ষেত্রে হচ্ছে 6 মাস করা এবং পিতৃত্বকালীন ছুটি হচ্ছে ইন্ট্রোডিউস করা, যেটা 2 সপ্তাহ কমে যাতে না হয়।
সরকারের সর্বোচ্চ পর্যায়ে সেটা নিয়ে যদি
৪৩৩টি সুপারিশের মধ্যে ২০০টি সুপারিশ গ্রহণযোগ্যতা পেলেও এই কমিশন সার্থক হবে বলে মনে করছে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান।
সচেতন যে এই বৈষম্য আমরা মনে করি ইউনূস ভাইয়ের নেতৃত্বে গঠন করা, এটা আমাদের।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইন্টারনেটের গতি দ্বিগুণ করার ঘোষণা দিয়েছে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। ফলে ৫০০ টাকায় গ্রাহকেরা পাবেন ১০ Mbps, যা আগে ছিল ৫ Mbps। শনিবার ঢাকায় এক গোলটেবিল বৈঠকে এই ঘোষণা দেওয়া হয়। এতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, আগামীতে কেউ যাতে ইন্টারনেট সেবা বন্ধ রাখতে না পারে, আইন করে তার সব ব্যবস্থা বন্ধ করে দেবে সরকার।
সেখানে ইন্টারনেট সেবা সমস্যা, সম্ভাবনা ও করণীয় নিয়ে গোলটেবিল বৈঠক। রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে এটি আয়োজন করে Telecom and Technology Reporters Network Bangladesh TRNB। এতে যোগ দেন তথ্য প্রযুক্তি খাতের অংশীজনেরা।
প্রথম বাধাটা হচ্ছে প্রতিটা
বৈঠকের শুরুতে আয়োজকদের উপস্থাপনায় বলা হয়, ইন্টারনেটের দাম, নিরবচ্ছিন্ন সেবা প্রাপ্তি ও অধিকারের প্রশ্নে ব্যাপক অসন্তুষ্টি রয়েছে গ্রাহকদের। ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর সংস্থা ISPAB জানিয়েছে, এখন থেকে ৫০০ টাকার প্যাকেজে ১০ Mbps গতি পাবেন গ্রাহকরা, যা আগে ছিল ৫ Mbps। তবে কিছু কিছু ক্ষেত্রে তারাও নিরুপায়।
আপনি যদি খাদ্যর কথা বলেন, গ্যাসের কথা বলেন, ইলেকট্রিসিটির কথা বলেন, সবই কিন্তু দাম বাড়ছে। এবং আমরা কিন্তু ভেরি ভেরি ডিপেন্ডেন্ট, মানে আইএসপি বলেন, আমরা গ্যাস বা ইলেকট্রিসিটির উপরে ভীষণ ভীষণ ডিপেন্ডেন্ট। ওই দামগুলি বাড়লে কিন্তু ইনফ্লেশন ওখানে হচ্ছে, আমাদেরও কিন্তু কস্ট বাড়ছে।
20 Mbps, আসলে 20 Mbps ওদের ভবিষ্যতে 20 Mbpsও সম্ভব হবে না। প্রপার সেবাটাতে আরও বেশি সেবা আমরা দিতে চাই। আর অনতিবিলম্বে আজ থেকে আমরা 5 Mbps এর যে এই প্যাকেজটা আমরা রাখবো না, এটা 10 Mbps।
আলোচনায় বিশেষজ্ঞরা বলেন, মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলো ইন্টারনেট ভিত্তিক যে সেবা দেয়, সেখানে সামাজিক, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে খুব বেশি গুণগত কন্টেন্ট নেই।
পরের দিন আর ব্যবহার করা যায় না।
পরে বিটিআরসি চেয়ারম্যান ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অভিযোগ করেন, অন্যান্য দেশের তুলনায় ইন্টারনেট সেবা নিকৃষ্টতম। এর দায় সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো এড়াতে পারে না।
জুলাইয়ের ঘটনা একটা কলঙ্কিত চ্যাপ্টার হয়েছে, আমাদের রেমিটেন্স কমে গেছে, আমাদের ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ব্যাংকিং ক্রেডিট রেটিং কমে গেছে। সেজন্য আমাদের কাছে বিশ্বের দেখানোর দরকার আছে যে আমরা we have done something significant, যে আমরা ইন্টারনেট আর বন্ধ হবে না, এটার একটা গ্যারান্টি আমরা আমাদের বিনিয়োগকারীদেরকে দেখানোর একটা বাধ্যবাধকতা তৈরি হচ্ছে, সেটা আমরা করব।
At the end of the day গ্রাহকের কাছে সাশ্রয়ী সেবা পৌঁছে দেওয়া। আমরা হয়তো জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে শুধু নিজেদের স্বার্থ দেখছি এবং সেইভাবে পলিসি ম্যানিপুলেট করার চেষ্টা করছি বা করেছি।
তাঁরা নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা ও দাম কমাতে অপারেটরদের আহ্বান জানান।
আপনারাও আপনাদের মতামতগুলি দেন।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রিমিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডকে ERP software সেবা দেবে সিসনোভা ইনফরমেশন সিস্টেম লিমিটেড। এই লক্ষ্যে শনিবার প্রতিষ্ঠান দুটি চুক্তি সই করেছে। ফলে সিসনোভার উন্নত বিজনেস ম্যানেজমেন্ট সফটওয়্যার সেবা পাবে প্রিমিটেক।
দীর্ঘ ১৮ বছর ধরে enterprise resource planning ERP software সেবা দিয়ে আসছে সিসনোভা ইনফরমেশন সিস্টেম লিমিটেড। বিভিন্ন খাতে কাজ করছে প্রতিষ্ঠানটি। ERP সেবা দিতে প্রিমিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সাথে চুক্তি করেছে সিসনোভা। শনিবার রাজধানীর গুলশানে প্রিমিটেকের প্রধান কার্যালয়ে দুই প্রতিষ্ঠানের মধ্যে এই চুক্তি হয়। সিসনোভার পরিচালক কাজী জাহিন হাসান ও প্রিমিটেকের ব্যবস্থাপনা পরিচালক এম এ কায়ুম এতে সই করেন। এ উপলক্ষে কাটা হয় কেক।
সিসনোভার কাছ থেকে কাঙ্ক্ষিত সেবা পাওয়ার আশা ব্যক্ত করেন প্রিমিটেকের ব্যবস্থাপনা পরিচালক।
যাবতীয় সব কার্যক্রমগুলি অনলাইন ইআরপিতে পরিচালনা করার জন্য আমরা উভয় কোম্পানি আজকে চুক্তিতে আবদ্ধ হয়েছি এবং কি এই চুক্তি মোতাবেক আগামী 6 মাসের ভিতরে আমরা আমাদের মডিউলগুলি গো লাইভে যেতে পারবো এবং কি সুন্দর করে ব্যবসা পরিচালনা করতে পারবো।
কাস্টমারের বিশ্বাস এবং কমপ্লায়েন্স, এই জিনিসগুলো আমরা সবসময় এই জায়গাটাতে দক্ষভাবে পরিচালনা করেছি এবং ভবিষ্যতেও করব।
সিসনোভার পরিচালক বলেন, বাজারে অনেক ধরনের ইআরপি কোম্পানি রয়েছে। চুক্তি অনুযায়ী গ্রাহককে যথাযথ সেবা দিতে প্রস্তুত তার প্রতিষ্ঠান।
এই প্রোডাক্ট নিয়ে এবং আমাদের সার্ভিস নিয়ে প্রিমিটেক গ্রুপ স্যাটিসফাইড হবেন। ওনারা যেটা আশা করছেন এই প্রোডাক্টের কাছ থেকে, আমরা আশা করছি যে তাদেরকে আমরা সব কিছুই খুব সুন্দরভাবে আমরা দিতে পারবো।
অনুষ্ঠানে উভয় কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা অটোমেটিক্যালি গেছি অ্যাপসের মাধ্যমে তার স্যালারিটা পাওয়া, তার।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরের টঙ্গীতে ফ্ল্যাটে ভাই বোনকে কুপিয়ে হত্যার ঘটনায় নিহত দুই শিশুর মা আলেয়া বেগমকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতেই মামলা দায়ের করেন নিহতের বাবা আব্দুল বাতেন। গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার এম এম নাসিরউদ্দিন জানান, শুক্রবার বিকেল 4:45টার দিকে টঙ্গী পূর্ব থানার পূর্ব আরেজপুরের রূপবানের টেক এলাকার একটি আটতলা ভবনের তৃতীয় তলা থেকে শিশু আবদুল্লাহ ও তার বোন মালিহার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনার পর নিহত শিশুদের বাবা আব্দুল বাতেন মিয়া বাদী হয়ে অজ্ঞাতদের আসামি করে মামলা করেন। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে নিহত শিশুদের মা আলেয়া বেগমের সম্পৃক্ততা পাওয়া গেছে। সে স্বীকারোক্তিতে জানিয়েছে, শিশু দুটিকে জিনে হত্যা করেছে।
অবস্থা পর্যালোচনায় আমরা তার মাকে প্রাথমিকভাবে হত্যাকারী হিসাবে শনাক্ত করেছি। তবে তিনিও কিছুটা আমাদের কাছে স্বীকার করেছে, যদিও বলেছে যে তাকে দিয়ে জিনে কাজ করিয়েছে, প্রাথমিকভাবে স্বীকার করেছে। তো আমরা এটা মোটিভটা কি, কেন এই হত্যাকাণ্ডটি তিনি করেছেন, সেটি উদ্ঘাটনে আমাদের আরো গভীর তদন্ত প্রয়োজন।
চট্টগ্রামের কাপাসগোলার খালে ডুবে নিখোঁজ ৬ মাসের শিশুর মরদেহ উদ্ধার হয়েছে ১৪ ঘণ্টা পর। শনিবার সকালে চাকতাই খালে মরদেহ ভেসে ওঠে। এ নিয়ে বন্দরনগরে গত ৫ বছরে উন্মুক্ত খালে পড়ে শিশুসহ ১২ জনের প্রাণ গেছে।
চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসনে 10,500 কোটি টাকার কাজ করছে সিডিএ। চলছে নানা সম্প্রসারণ, ফলে উন্মুক্ত হয়ে আছে বেশিরভাগ নালা।
উন্মুক্ত নালা ও খালে পড়ে গত ৫ বছরে শিশুসহ ১২ জনের মৃত্যু হয়েছে। এই মরণ ফাঁদে পড়ে নিখোঁজ শিশু সেরিসকে উদ্ধার করা হয় ১৪ ঘণ্টা পর। শনিবার সকাল ১০টার দিকে মরদেহ খালে ভাসতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে।
প্রশাসন আসছে, অনেকগুলো মানুষ জোট হয়েছে। পরে আমার এলাকার এক মানুষ, আমার এক ভাই ওই মিজানুর রহমান, উনি নিজে নামে উনি তুলছে, আমি আবার ভিডিও করছি।
বাচ্চাটাকে আমি তুলছি, তোলার পরে একটা লোককে দিছি, আমি কই ধরো। এরপরে বাচ্চাটাকে 20 লিটার পানি দিয়ে গোসল করেছে। গোসল করার পরে পুলিশ আসছে, পুলিশে বলতেছে এখন বাসায় নিয়ে যাইও না, আমাদের স্যার আসুক, স্যারের সাথে কথা বলে নিয়ে যাই।
শুক্রবার রাত ৮টার দিকে রিকশায় শিশুটিকে নিয়ে কাপাসগোলা আত্মীয়ের বাড়িতে যাচ্ছিলেন তার মা ও নানি। পথে রিকশাটি উল্টে খালে পড়ে যায়। স্থানীয়রা মা ও নানিকে দ্রুত উদ্ধার করলেও শিশুটি ডুবে যায়।
এই খালটির দৈর্ঘ্য 7 থেকে 8 কিলোমিটার, যার 90% এলাকায় আমরা চিরুনি অভিযান চালিয়েছি। পরবর্তীতে আমরা জানতে পারি নিখোঁজ শিশুটির মৃতদেহ চাকতাই খাল থেকে উদ্ধার করা হয়েছে।
এদিকে শিশুটি উদ্ধারের খবর পেয়ে চট্টগ্রাম সিটি মেয়র ছুটে যান তার পরিবারকে সান্ত্বনা দিতে। বলেন, খালে যারা ময়লা ফেলছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যেহেতু এটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার এভাবে দেওয়া হচ্ছে, আমি এই জন্য অগ্রিম সতর্ক করে দিচ্ছি জনগণকে, ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলবেন, যত্রতত্র যার আঙ্গিনায় ময়লাগুলো পাওয়া যাবে তাকে আইনের আওতায় আনা হবে।
নালা নর্দমায় দুর্ঘটনার বিষয়ে সিটি কর্পোরেশন ও সিডিএ পরস্পরকে দুষছে। এমন ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান city mayor. Runa Ansari, Deepto Sangbad, Chattogram.
Star Sunday উপলক্ষে ইউক্রেনে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে তিনি একথা জানান। বিবৃতিতে পুতিন বলেন, মস্কো সময় শনিবার সন্ধ্যা ৬টা থেকে আগামী সোমবার মধ্যরাত পর্যন্ত তার সামরিক বাহিনী ইউক্রেনে সমস্ত সামরিক অভিযান বন্ধ রাখবে। এর আগে পুতিন তার চিফ অব স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে বৈঠক করেন। পুতিন জোর দিয়ে বলেন, তার বাহিনীর কেউ এই সময়ের মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন করলে শাস্তি পেতে হবে। তবে ইউক্রেন এই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে কিনা তা জানা যায়নি। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় আরও ৬৪ ফিলিস্তিনি নিহত হয়েছে। শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে হতাহতের এই ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের অধিকাংশই গাজা সিটি ও উত্তর গাজার বাসিন্দা। গাজার রাফা শহরের কাছে দুটি এলাকায় ইসরায়েলি বাহিনী ঘাঁটি গেড়েছে। ওই ঘাঁটি থেকেই হামলা পরিচালনা করছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েল যুদ্ধের চূড়ান্ত বিজয়ের পথে এগোচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এদিকে গাজায় শিশুসহ লাখো মানুষ ক্ষুধার সাথে লড়াই করছে বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য কর্মসূচি।
ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে যাত্রীবাহী নৌকায় আগুন লেগে অন্তত ১৪৮ জন নিহত হয়েছে। এ ঘটনায় নিখোঁজের সংখ্যা আরও বেশি। উত্তর পশ্চিমের কঙ্গো নদীতে এই নৌ দুর্ঘটনার সময় নৌকায় অন্তত ৫০০ আরোহী ছিল। HB কঙ্গোলো নামের ওই নৌকাটি মাতানকুম বন্দর থেকে বোলম্বা অঞ্চলের দিকে যাওয়ার সময় তাতে আগুন ধরে যায়। নৌকাটির রান্নার স্থান থেকেই এই আগুনের সূত্রপাত বলে জানা গেছে। আগুন লাগার পর নৌকাটি উল্টে যায়। দুর্ঘটনার পর প্রায় ১০০ জনকে জীবিত উদ্ধার করা হয়। খেলার খবর, দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে কাল মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। সিলেটে ম্যাচ শুরু হবে সকাল ১০টায়। জয়ের আশা করছে দুই দলই।
চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার পর দীর্ঘ বিরতি দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে সাদা জার্সি গায়ে মাঠে নামছেন নাজমুল হোসেন শান্তরা। কোচ সিমন্স অবশ্য ক্রিকেটারদের প্রস্তুতিতে কোনো ঘাটতি নেই বলে মনে করেন। বলা হয়ে থাকে বাংলাদেশের বিপদের বন্ধু জিম্বাবুয়ে। যখন টাইগারদের ফর্মে ভাটা পড়ে তখনই ডাক পায় জিম্বাবুয়ে। ঘরের মাঠে স্বাভাবিকভাবেই ফেভারিটের তকমা থাকে বাংলাদেশের ওপর। জিততেই হবে এমন একটা বাড়তি চাপও থাকে স্বাগতিকদের। সিলেটে পেস বান্ধব উইকেটে খেলা হবে এমনটাই ধারণা সংশ্লিষ্টদের। সেক্ষেত্রে টাইগার শিবিরে গুরুত্ব পাবেন তরুণ পেসার নাহিদ রানা। পাশাপাশি ব্যাট হাতে বাংলাদেশের জন্য আশার আলো নিয়ে আসতে পারেন মমিনুল হক, মুশফিকুর রহিমরা। এছাড়া আছেন জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ ৪১ উইকেট শিকারী তাইজুল ইসলাম। তবে জিম্বাবুয়ের ৬ ফুট ৮ ইঞ্চি উচ্চতার পেসার মুজারাব্বানি নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন বলেও মনে করেন কোচ ফিল সিমন্স। অবশ্য মুজারাব্বানির বিপক্ষে খেলার অভিজ্ঞতা আছে টাইগারদের। বাংলাদেশ জিম্বাবুয়ে এখন পর্যন্ত টেস্টে মুখোমুখি হয়েছে ১৮ ম্যাচে। বাংলাদেশ জিতেছে ৮ ম্যাচ, ৭ ম্যাচ জিতেছে জিম্বাবুয়ে, বাকি ৩ টেস্ট পরিত্যক্ত। হারারেতে ২০২১ সালে শেষ টেস্টে টাইগাররা জিতেছিল ২২০ রানে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
ঢাকায় শুরু হয়েছে স্বাধীনতা কাপ ভলিবল চ্যাম্পিয়নশিপের ২৯তম আসর। মোট ৮টি দল নিয়ে মাঠে গড়ায় এই প্রতিযোগিতা। তবে অংশ নেয়নি গত আসরের চ্যাম্পিয়ন সেনাবাহিনী দল। শনিবার প্রধান অতিথি হিসেবে প্রতিযোগিতা উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন ফেডারেশনের সিনিয়র সহসভাপতি লতিফ শাহরিয়ার জাহেদী। ২৩ এপ্রিল হবে টুর্নামেন্টের ফাইনাল। এর সাথে শেষ করব এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সংবিধান সহ রাষ্ট্রের মৌলিক কাঠামো সংস্কার চায় এনসিপি, রাষ্ট্রপতি ঠিক হবে ইলেকটোরাল কলেজে। নির্বাচনের জন্য এখনই আন্দোলন নয় বলছে বিএনপি, ১২ দলীয় জোট এবং এলডিপির সাথে বৈঠক।
নারী অধিকার রক্ষায় ১৫ খাতে ৪৩৩ সুপারিশ সংস্কার কমিশনের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন। আইসিসি নারী বিশ্বকাপের চূড়ান্ত পর্বে বাংলাদেশ, পয়েন্ট সমান হলেও রান রেটে বাদ ওয়েস্ট ইন্ডিজ। এ ছিল এখনকার মতন, আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।